মোহিত, এই যে আনপ্রিপারেশনে যে তুই পাগলামি করে আমার লয়ে পড়ছস ইয়াতে সিলেটে, এটা হইলো?
সিলেট মজাই আলাদা, হঠাৎ সবকিছু প্ল্যান হয়, এটার মজা আলাদা, প্ল্যান করে কোনো কিছু হয় না।
এই যে তোরও পায়ের জুতার অবস্থা, আমারও পায়ের জুতার অবস্থা।
আমরা যে ঘুরতে আসছি কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বের হয়ে গেছি।
এই যে দুইজন মানুষ আমরা হঠাৎ করে একদম আনফরচুনেটলি চলে আসলাম সিলেটে। এই যে এখানে বাসার কেউ জানে না, আল্লাহ জানে তাদের অবস্থা কি। যদি ওরা যদি বুঝতে পারে,
আজকে সকালে আমরা ভোর 5টার দিকে বের হয়েছি মেবি, তাও মানে কোনো প্রিপারেশন ছিল না।
হ্যাঁ যদি বুঝতে পারে, বাসার কাউরে বইলে আসে না, আল্লাহ হেফাজত করুন। দেখা হচ্ছে সামনে সুন্দর সুন্দর ভিউগুলি, সাথেই থাকবেন আমাদের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও ব্লগে। আমরা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করার পরে ভাইস্তাকে বলেছি যে আমরা আজকে চা খেতে যাব হচ্ছে ঘোড়াশাল। তো তাকে ঘোড়াশালের কথা বলে নিয়ে আমি চলে এসেছি কিন্তু সিলেট। যখন 125 কিলোমিটার ড্রাইভ করেছি আমি, আমার মাথা তখন ঘুরপাক খাচ্ছে। আমি তখন একটু বিরতি দিয়ে বললাম, এবার আমি আর জানি না কোথায় যাব, আমি জানি না ভাতিজা তুই কোন দিকে নিয়ে যাবি নিয়ে যাস, হয় ঢাকা আর না হয় সিলেট। পরে সে বলল যে চাচা এত দূর যেহেতু চলে এস, তাহলে এখন আমরা সিলেটে যাব। তো আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আসলে যখন সিলেটের আমরা বেরিয়েছি সকাল 5টা 5:30টার দিকে, এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহরের নামাজ আদায় করব আমরা।
মসজিদটাতে একটা বিরতি দিব। এই হচ্ছে মসজিদ। তো আমার মহিত আছি হচ্ছে সিলেটের সোয়ারগাঁও জামে মসজিদে আছি আমরা এই মুহূর্তে, সোয়ারগাঁও। ওকে, নামাজ আদায় করে আবার বেরোবো আমরা। এই মুহূর্তে আমরা প্রায় 250 কিলোমিটারের মতো পথ পাড়ি দিয়ে এসে এই মসজিদটাতে নামাজ আদায় করলাম এখানে। এখন এখান থেকে যাব, যে এক ভাইয়ের সাথে আলাপ করলাম, আমাদের গন্তব্যস্থল আরও প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূরত্ব। যাচ্ছি, দোয়া করবেন, খানা পিনা ছাড়া চলতেছে গাড়ি, আল্লাহ পাকের দোয়া করি। কি অবস্থা মুহিত?
এই তো আলহামদুলিল্লাহ, মোটামুটি তেমন না, স্ট্রং, পুরাই স্ট্রং,
টায়ার্ডনেস কাজ করে না? যাক ভালো, কাজ না করলে ভালো। আমার ফেস ট্র্যাক করতেছে। ওকে, তুই আমার সাথে থাক।
দুজনে ম্যাচিং ম্যাচিং,
এখনো ক্লান্তি ভাব আসে নাই শরীরে? এতটুকু 200-250 কিলো ড্রাইভ করার পরও?
স্ট্রং, এখনো ফুল এনার্জি আছে।
যাক ভালো।
নামাজ পড়ছি, আল্লাহ তাআলার রহমত বাড়ছে।
ওকে তাহলে আল্লাহর কাজ করলাম, এবার সামনের দিকে আগাই তাহলে।
আল্লাহ আমাদেরকে জোহরের নামাজ আদায় করার সুযোগ করেছে, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা চাচা ভাইস্তা দুজন নামাজ আদায় করে আবার দুজনে গাড়ি টান দিলাম। এখন প্রায় 2টার উপরে বাজে, আমাদের খানাও হয়নি দুপুরে, আমরা খাওয়ার জন্য কোথাও বিরতিও দিইনি। আফটার অল আমাদের ওই পরিমাণে খিদেও লাগেনি, তার কারণ হচ্ছে এখন দিনটা তো অনেক ছোট, যার কারণে খিদেও পায় কম। তো অনেক কষ্টের পরে 1-1.5 ঘন্টা ড্রাইভ করার পরে আমরা গ্রামের বুক চিরে মোটামুটি শহরে প্রবেশ করলাম, সিলেট শহর। সিলেট শহরে ঢুকতেই এই যে সুন্দর মনোরম একটা পরিবেশ, গাছের ছায়া আমাদেরকে মোটামুটি মুগ্ধ করেছে। আস্তে আস্তে আমরা সিলেট শহরের ভিতরে যখন ঢুকছি, আমাদের মন মেজাজ আরো খারাপের দিকে যাচ্ছে। তার কারণ একটু দেখুন নিজের চোখেই, ঢাকা শহরের চেয়ে ভয়াবহ অবস্থা সিলেট শহরের জ্যামের অবস্থা। এক বিন্দু নড়াচড়ার মতো কোনো ক্ষমতা নেই। আর ট্রাফিক এত পরিমাণ যে ট্রাফিক এইখানে ক্লিয়ার করেও কোনো উপায় সুরাহা করতে পারে না। আমরা প্রায় এইখানে আধা ঘন্টার চেয়েও বেশি সময় আমাদের লেগেছে এই জায়গা থেকে বের হতে, জ্যাম থেকে বের হতে। তো আমাদের এইখান থেকে আরো 10 কিলোমিটার ভিতরে যেতে হয়েছে হচ্ছে আমার বন্ধুর বাসায়, যেখানে যাব আমরা। তারপরে আমরা জাফলং এর উদ্দেশ্যে বেরোবো আর কি, ওইখানে একটু রেস্ট করব।
ঠিক আছে,
আমরা যদি পাহাড় ক্রস করি তাহলে ইন্ডিয়া চলে যাবো, ভাইস্তা বলতাছে। ওই যে পাহাড়গুলি দেখা যায়,
অনেক সুন্দর লাগতেছে, ঠান্ডা
বিশাল বড়। মানে আমরা এই পাহাড়টা কি ইন্ডিয়ার পাহাড়? মানে ওইটা দেখা যাচ্ছে যে ওইটা ইন্ডিয়ার পাহাড়। ও মাই গড, তার মানে এটা আমরা বাংলাদেশে, এটা হচ্ছে ওই যে ওইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর এটা পিছনে হচ্ছে ইন্ডিয়া। My goodness. আমরা এখন যেখানে আছি পিছনে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে ওই পাহাড়ের পিছনে হচ্ছে ভারত, অর্থাৎ আমরা মোটামুটি বাংলাদেশের শেষ পর্যায়ে ঢুকে আছি বলা চলে। আচ্ছা, নামাজটা পড়তে হবে, হ্যাঁ, এক জায়গায় বিরতি দিই, সামনে যে আজান দিতেছে যেহেতু। এখানে আমরা যাচ্ছি, গাড়িটা আমাদের অটোমেটিক্যালি 36-35 কিলোমিটার স্পিডে চলতেছে। আর আমরা যে আশপাশে পাহাড়গুলি দেখছিলাম, তো এই পাহাড়গুলি প্রায় আপনার যদি বলি, তো এই পাহাড়গুলির এত পরিমাণ উচ্চতা যে আমার কাছে মনে হচ্ছে যে পাহাড়গুলির উচ্চতা মিনিমাম 300 ফিট উচ্চতার তার চেয়েও বেশি। আর অন্ধকার হয়ে গেছে চারপাশে, মোটামুটি ভাবে ভালো অন্ধকার হয়ে গেছে। অলমোস্ট 5:45 বাজে এই মুহূর্তে ভিডিওটা করছি আমরা। দিনে সারাদিন এসে কভার করতে পারি নাই, 12 ঘন্টা আজকে জার্নির উপরে এখন পর্যন্ত রানিং এ আছি। লাইটগুলি দেখা যাচ্ছে সুন্দর। জাফলং ভ্যালি বোর্ডিং স্কুল। আমরা মোটামুটি জাফলং পর্যটক এরিয়ার মধ্যে ঢুকে গেছি এখন ইতিমধ্যে। এখানে অন্ধকারের মধ্যে চারপাশে যে এরিয়াগুলি আমরা দেখতে পাচ্ছি,
পাহাড়ের মধ্যে গুলো সব বাসা, কত সুন্দর লাগতেছে আল্লাহ,
হ্যাঁ বাসা অন্ধকার, লো লাইটও ভালোই দেখা যাচ্ছে না।
অস্থির লাগছে, অনেক সুন্দর লাগতেছে। লোক লাগছে বল, ফোন দেওয়া তো সম্ভব না এমন ভিডিও।
এই যে ওই পাশে বাসা বাড়ি দেখা যায়, পাহাড়ের একদম পাহাড় ঘেঁষে কিছু বাড়ি ঘর আছে।
একটু বলে রাখি, আমি আমার ফ্রেন্ডের বাসা থেকে বেরিয়েছি প্রায় 1-1.5 ঘন্টার বেশি ড্রাইভ করছি। কারণ হচ্ছে শহর থেকে আরও প্রায় 48 কিলোমিটার দূরে হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, যেখানে আমরা এখন অবস্থান করছি। আমাদের এইখানে আসতে প্রায় আরও 1-1.5 ঘন্টা ড্রাইভ করতে হয়েছে। সকাল 6টা থেকে একদম সন্ধ্যে 6টা মাগরিবের পর অবধি পর্যন্ত আমাদের টানা ড্রাইভ করতে হয়েছে। মাঝখানে টোটাল আমাদের আধা ঘন্টা বা সামথিং কিছুটা সময় ব্যয় হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা জার্নির উপরে ছিলাম। অবশেষে আমরা আমাদের জাফলং এসে পৌঁছেছি এবং এই যে উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর খুব দৃশ্যগুলি দিনের আলোতে যদি আপনাদেরকে দেখাতে পারতাম বা আমরা নিজেরা দেখতে পারতাম তাহলে আমাদের কাছে আরো ভালো লাগতো, কিন্তু আনফরচুনেটলি এটা ট্রিপ হয়ে গেছে, কি আর করা।
আমি আর আমার জোবায়ের চাচ্চু সুন্দর, এত শান্তি লাগতেছে আমার বলার বাইরে। বাইক কিন্তু এমনি চলতেছে।
এই যে আকাশের মধ্যে যে ধূসর রংটা দেখাচ্ছে, হ্যাঁ, এবং এই ধূসর রংটা অনেক সুন্দর। আর এখানে আশপাশে হচ্ছে আমাদের এই যে বাংলাদেশের শেষ সীমানা লেখা আছে, আমরা একটু আলোতে যাই দেখি এখানে কি লেখা আছে। এই যে এখানে কিছু বাড়ি ঘর আছে, জনবসতি আছে। এই যে এখানে সুন্দর স্পষ্ট করে লেখা আছে বাংলাদেশ, সামনে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ ওই যে ওইটা দেখা যাচ্ছে এটা ভারতের বাড়ি। ও মাই গড, আমরা কি তাহলে ভারত চলে আইছি? এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত, এক্স্যাক্টলি এই যে ভারতের পিলার, এই যে এখানে ভারতের পিলার দেখা যাচ্ছে। আমরা ঠিক একদম শেষ সীমানায় চলে আসি। অন্ধকারের মধ্যে আল্লাহ জানে, এই আবার বিজেপি থাকলে ঠুস করে অন্ধকারের ভিতরে গুলি মেরে দিব, আরেক বিপদ। তো আর যাওয়ার দরকার নাই সামনে। খুবই আশ্চর্য লাগছে যে হচ্ছে বিষয়টা, আমরা একদম অলরেডি আমরা ভারতের সীমানা ক্রস করে ফেলছি, যে এখানে ডেডলাইন দেখা যাচ্ছে।
ঢুকে গেছি পুরা। এদিকে এখন আমি আছি ইন্ডিয়াতে, বাংলাদেশ ক্রস করে ফেলছি। আপনি হচ্ছেন বাংলাদেশের মধ্যে, আমি হচ্ছি ইন্ডিয়া। ঠিক আছে জুবাইর চাচ্চু, আমি এখন ইন্ডিয়া আছি।
তুই ইন্ডিয়াতে আছোস, বুঝতে পারলাম। এই যে এখানে একটা দড়ি দেখা যাচ্ছে, এই যে এই জায়গায়, এই যে সীমানা, আর ওই হচ্ছে ভারতে, আর এই হলাম আমি বাংলাদেশে অবস্থান করছি।
এটা সীমানা, বাংলাদেশ, এখানে হচ্ছে ইন্ডিয়া, এখান থেকে বাংলাদেশে।
এই হলো পরিস্থিতি। তবে অন্ধকার হলো বেশ ভালোই লাগছে। কি মোহিত, সারাদিন 12 ঘন্টা জার্নি করার পরেও, 12 ঘন্টা জার্নি করার পর আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা জার্নি হয়েছে।
এখন রাতের বাজে প্রায়, রাত না সন্ধ্যা হইলেও কিন্তু ভয়ানক সন্ধ্যা হয়েছে।
ও গাড়ির কি পরিমাণে স্পিড বাড়ছে দেখছেন, ডাল থেকে নামছি পরে পাহাড়ে।
এই মুহূর্তে আমরা আমার কাছে
যেহেতু সিলেটি একটা পাহাড়ি অঞ্চল এরিয়া, আমরা অনেক উঁচু জায়গা থেকে নামছি। রাস্তাঘাটের আশপাশে কোথাও কোনো সোডিয়াম বাল্ব নেই, লাইট নেই, অর্থাৎ আপনার গাড়ি ছাড়া আর কোনো আলোর ব্যবস্থা নেই। সেহেতু এখানে চোর ডাকাতের একটা ভয় থাকে, যদিও জানি না হয় কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা বিপজ্জনক রাস্তা। রাতের বেলায় যদি আপনারা মুভ করেন আবার যে ওইখান থেকে ব্যাক করবেন, তাহলে এটা আপনাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত হতে পারে। আল্লাহ না করুক কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেলে এটার দায়ভার কারোর কাছে দিতে পারবেন। সো সেই ক্ষেত্রে ওইখান থেকে ফেরত আসার কখনো প্ল্যানিং করবেন না রাতের বেলায় বিশেষ করে। আমরা চলে এসেছি হচ্ছে একটু সন্ধ্যায় সন্ধ্যায়, কারণ আমাদের বাসা আশপাশে থাকার কারণে আমরা এখানে রাত্রি যাপন করিনি। এই যে যাকে আপনারা এই মুহূর্তে বাইকের সামনে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার ফ্রেন্ড দুলাল। সে আমাদের জন্য যা করেছে তার ঋণ শোধ করবার মতো নয়। আমরা এখন যাচ্ছি হচ্ছে শাহজালালের শাহপরানের মাজার ভিজিট করতে। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে ভিডিওগুলি অনেক লম্বা হয়ে যাচ্ছে, প্রায় 50 ঘন্টার মতো ভিডিও। সো আমরা এটাকে তিনটা পার্টে পার্ট বিভক্ত করেছি। প্রথম পার্ট দেখতেছেন আপনারা, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্টও আসবে। তৃতীয় পার্ট এবং দ্বিতীয় পার্টের মধ্যে থাকবে সালমান শাহর মাজার এবং আপনার যে শাহজালাল শাহপরানের মাজারের বিস্তারিত সবকিছু, সাথে থাকবে হচ্ছে সিলেটের চা বাগানের চমৎকার কিছু ভিডিও, দেখতে ভুলবেন না অবশ্যই।
সবকিছু হইতো
এটাই হচ্ছে বিষয়। আবার আসবো আরেকদিন ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেছি হচ্ছে যে শাহপরানের মাজারে। তো এখানে একটা গাছ আছে খুব সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই গাছটার নিচে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা। এই গাছটা শীতল ছায়া দিচ্ছে চারপাশটা, খুবই ভালো লাগছে আমাদের। এখন চারপাশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে শাহপরানের মাজারের দৃশ্য। এখানে বাইরের সাইডে আছে, এখানে মহিলা এবাদত খানা, আর এই পাশে হচ্ছে আর দেখার মতো অনেক কিছুই আছে। আমরা ধাপে ধাপে দেখাবো আপনাদেরকে। প্রচন্ড রোদ্দুর, এখানে তাকানো যাচ্ছে না। ক্যামেরা সেন্টার আছে না? না, এটা মাইক আছে। ক্যামেরা সেন্টার আমার ফেস সেন্টার আছে। তো আমরা এখন এই মাজারের ভিতরে যাব, দেখি কি আছে ভিতরে। জুতা তো নিচে রাখছি, কিন্তু ময়লায় তো এখানে ভরে ফেলছে মানুষ। এই যে চারপাশে ময়লা ভর্তি। আমাদের মাজারের রাস্তাটা মেবি এটা, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ইচ্ছে ছিল না যাবো, চলে বাসায় চলে যাবো না, আমাকে দুলাল আনফরচুনেটলি নিয়ে চলে আসছে এখানে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এই বট গাছের মধ্যে তো হিন্দুরা ইয়ে করে, পূজা করে, ঠিক আছে? এখানে কি এরা কি হিন্দু তাহলে? মহিলাগুলি ধর, মহিলাদিকে ধর, মহিলাগুলি পাশে দাঁড়ায় আছে, এরা কেন পূজা করতেছে?
কিছু বলা যাচ্ছে না এখন।
এটা তো পূজার টাইপের করতেছে। এই যে আপনার আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু পূজার টাইপের করতেছে। তো এখানে তো আসলে পূজা করার বিষয় না, বাকি বিষয়। এই যে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, মাজারে সিজদা দেওয়া নিষেধ। সুন্দর করে এখানে লেখা আছে মাজারে সিজদা দেওয়া নিষেধ, এটা জানা দরকার সবাই। এটা হচ্ছে ঘর, গদিঘর, গদিঘর অর্থাৎ জানি না, যাই হোক। এটা কি, আমি এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। চারপাশটা অত্যন্ত সুন্দর পরিবেশ এবং মানুষের এখানকার ভক্তি দেখলে এখানে কিছু লেখা আছে, মাজারের পবিত্রতা বজায় রাখুন, আমাদের নিয়ম রাখুন, ছবি তোলা নিষেধ, আপনার মোবাইল বন্ধ, ফোন বন্ধ রাখুন। মোবাইল ফোন বন্ধ রাখলাম, রাখলে তো হলো না, ভিডিও তো করতে হবে। তো আমরা এখন তো এখানে আসলে ছবি তোলার নিয়ম নাই, যে লেখা আছে ছবি তোলা নিষেধ, মহিলা শিশু উপরে ওঠা নিষেধ। তো আমরা চুরি চুরি করে মাজারে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ। তো তারপর আমরা চুরি চামারি করে একটু করার চেষ্টা করছি। মাজারে একদম সম্পূর্ণ নিষেধ, বুঝতে পারছেন? এটা আমি লুকাই লুকাই করতেছি। এটা হচ্ছে মাজার। এটা ফেস কি ডিটেক্টেড করতেছে নাকি?
মাজারে ভিডিও করতে দিল না আমাদেরকে, দুর্ভাগ্যজনক আমরা করতে পারি নাই ভিডিওটা। এখন চলে যেতে হবে এখান থেকে, যাব হচ্ছে এবার এটা সম্ভবত ভাগনার মাজার ছিল না রে? আমরা এখন যাব হচ্ছে মামার মাজারে। এখানে মহিলা মানুষের অনেক আনাগোনা। কি? হ্যাঁ, এখানে ছিল ভাইগনার। এবার যাব হচ্ছে আমরা আমাদের মামার যে মাজার, অর্থাৎ মামা ভাইগনা শাহজালাল শাহ পরানের, ওইখানে যাব। দিব ইনশাল্লাহ। টাকা দিয়ে দাও, কয়টা বাবা দিয়ে টাকা পাও না সেটা। দিকে দেখো।